Amar Chetonar Aloke এই ইউটিউব চ্যানেলে আজকে দেখুন মজার মজার ক্যুইজের প্রশ্ন ও উত্তর। এডিটিং অ্যান্ড ডেকোরেশন আমি সুজিত কুমার মণ্ডল। প্রথম প্রশ্ন, সহজ পাঠের অলঙ্করণ করেন কে? Nandalal Basu, Satyajit Ray, Leonardo da Vinci না যামিনী রায়? Time's up. সঠিক উত্তর নন্দলাল বসু। দ্বিতীয় প্রশ্ন, ইউনেস্কোর বিচারে বিশ্বের সেরা জাতীয় সঙ্গীতের মর্যাদা পেল কোন দেশের জাতীয় সঙ্গীত? বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা না পাকিস্তান? Time's up. সঠিক উত্তর ভারতবর্ষ। তৃতীয় প্রশ্ন, জার্মান চিরুনি কাকে বলে? হাতের আঙুলকে একসঙ্গে, নাইলনের চিরুনি, পশুর শিং দিয়ে তৈরি চিরুনি না কাঠের তৈরি চিরুনি? Time's up. সঠিক উত্তর হাতের আঙুলকে একসঙ্গে জার্মান চিরুনি বলে। পরের প্রশ্ন, আমাদের পরিচিত কোন পাখি কেবল উড়েই জায়গা পরিবর্তন করে, হেঁটে নয়? উট পাখি, মাছরাঙা, টিয়া পাখি না টুনটুনি? Time's up. সঠিক উত্তর মাছরাঙা। পরের প্রশ্ন, মেয়েদের আঙুলের সাথে কোন সবজির তুলনা করা হয়? ঝিঙে, মূলো, ঢেঁড়স না সজনে ডাঁটা? Time's up. সঠিক উত্তর ঢেঁড়স। পরের প্রশ্ন, মানুষের শরীরের ভিতর কোন অঙ্গ না থাকলেও মানুষ সুস্থ স্বাভাবিকভাবেই বেঁচে থাকতে পারে? কিডনি, হৃৎপিণ্ড, অ্যাপেন্ডিক্স না প্যানক্রিয়াস? Time's up. সঠিক উত্তর অ্যাপেন্ডিক্স। এর পরের প্রশ্ন, ভারতীয় একশত টাকার নোটে কটি ভাষায় একশো টাকা কথাটি লেখা থাকে? দশ, বারো, পনেরো না কোনোটিই নয়? Time's up. সঠিক উত্তর পনেরো।
এর পরের প্রশ্ন, ইটালিয়ান সেলুন বলতে কোন সেলুনকে বোঝায়? হুইল চেয়ারে বসে, ইটে বসে, বিউটি পার্লারে বসে না কাঠের চেয়ারে বসে চুল দাড়ি কাটাকে বোঝায়? Times up. সঠিক উত্তর ইটে বসে কাটা কে ইটালিয়ান সেলুন বলে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্যপালের গাড়ির নম্বর কত? W B zero one, W B hundred A, W B zero zero one না কোনোটি কোনো নম্বর নেই? Times up. সঠিক উত্তর কোনো নম্বর নেই। এখন আপনাদের জন্য এই প্রশ্নটি দেওয়া হচ্ছে, পরের এপিসোডে এর উত্তর জানিয়ে দেওয়া হবে। ঈশান কোণ কোনটি? উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব, দক্ষিণ পশ্চিম না কোনোটিই নয়? Times up.